তাহলে আকাশ দিয়েই গান হয়ে যাক।
বলো।
হ্যাঁ বলো।
আকাশে অনেক তারার।
দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আপনাদের দোয়া ও ভালোবাসায়। তো আমরা দুইজন আজকে একটা গানের ভিডিও নিয়ে আসলাম। এই যে একে দেখেছিলেন, দেখতে পাচ্ছেন বড় আপা আমার, এখন ছোট আপা হয়ে গেছে। ওই যে ভিডিও করবে। এখন আমরা গানেরই খেলবো। এখন আমাদের পিছনে ক্যামেরাম্যান কথা বলুক, আমি অত কথা বলতে পারি না। বলো ক্যামেরাম্যান কথা।
হ্যাঁ অবশ্যই বলতেছি। তো আসলে আমার ছোট বোন উপস্থাপন করলো, একটু ম্যাডাম সাজলো। যাই হোক, এই যে আমাদের সেই বিখ্যাত কুখ্যাত আশা আপা, তো আপা হচ্ছে গানের কলি খেলার জন্য আমাকে বললো, তো নিজে হাতে কিছু গান লেখছে, কিন্তু উনি এত মানে এরকম শব্দ দিয়ে গান লেখা উনি কোথা থেকে পেলো? প্রথমে একটু আপার সাথে কথা বলি। আপা, আপনি যে এত সুন্দর সুন্দর করে শব্দ দিয়ে গান লিখলেন, মানে এগুলো আপনি কোত্থেকে শিখলেন?
হুম। এই শব্দ এই শব্দ দিয়ে হচ্ছে গান বলা লাগবে, সে আগে থাকুক বা মধ্যে থাকুক, কিন্তু ওই শব্দ দিয়ে বলা লাগবে।
হ্যাঁ, মানে এগুলো আপনার মনের দিক দিয়ে কিভাবে আসলো যে এইসব শব্দ লেখি? আরো তো কোনো শব্দ ছিল, কষ্ট ফষ্ট, মানে কত কি
হ্যাঁ ছিল, কিন্তু এই শব্দগুলো।
কষ্ট আছে দুঃখ আসলে
কষ্ট আছে দুঃখ আছে, কষ্ট আর দুঃখ একই হলে, আমাদের কষ্ট আছে সুখও আছে। যাই হোক দর্শক বন্ধুরা, আমরা বেশি কথা বললে বেশি টাইম চলে যাবে, তাই না?
হইতে পারে সুখ আছে। হ্যাঁ
এই জন্য আমরা আমাদের কাজ শুরু করে দিই। তো আমি হচ্ছে দেখাই আপনাদেরকে, তো আপনাদেরকে এক মিনিট দেখাই। এই যে দেখেন, আমাদের এই আশা আপা লিখছে, দেখেন এখানে কি কি আছে। কিন্তু আমি এইখানে ওনাদের এইটা মাঝখান থেকে ধরবো। তো আমি বলতেছি এখানে প্রেম, বন্ধু, চির, আমার তুমি, ভালোবাসা, এমন, জীবন, হাত, তারপরে আছে ও ললিতা, আকাশ।
আমাকে তো
এখন আমি কোনটা কাকে ধরবো তার নাই ঠিক। তো এখন আমি কোনটা কাকে ধরবো তার নাই ঠিক। তো আপনারা দুইজন রেডি হয়ে যান, বুঝছেন?
আমি বুড় আর
খালি বড় গলা করে রাখলে হবে না নে, পাড়াও লাগবে, ঠিক আছে? এখন আমি এখন আমি প্রথমে আশাকে ধরতেছি, ঠিক আছে?
একবার হারিয়েছি আর খেলা যায় নাকি? আচ্ছা ধরো,
তো আশা যত আকাশের তলেই দাঁড়িয়ে আছে, তাহলে আকাশ দিয়েই গান হয়ে যাক।
বলো।
হ্যাঁ বলো।
আকাশে অনেক তারার ভিড়ে আমি তোরে খুঁজা পালাম না রে, আবেদন খোদার দরবারে, আখিরাতে পাই যেন তোরে, আমার কলিজাটায় পোড়ায় আমি
আহা, বাহ
আমি জিন্ত একটা মরা।
জানতে একটা মরা, মরার মতো মরে আছি কলিজাটায় পোড়া।
বাহ বাহ, খুব সুন্দর হয়েছে, হাততালি হয়ে যাক, দুইজনে হাততালি হয়ে যাক। তো এখন আপনাদের তো দর্শক নেই হাততালি দেওয়ার, হাততালি দেবে এই জন্য আপনাদের কই দর্শক?
ওই যে আমাদের দর্শক আছে, ছোট একটা দর্শক আছে,
ওই
ওই আমার ছেলে না। যাই হোক আমার
দর্শক করে নাই তাই।
যাই হোক দর্শক বন্ধুরা, আমরা এরকম করে আনন্দ করি এবং ভিডিও করি রিল্যাক্সে। তো এবার আমাদের আপুকে দিব। আপু, আপনার তো কোনো কষ্ট নাই, তাই না?
হ্যাঁ বলেন। হ্যাঁ আমাকে একটু সুন্দর দেখে দাও।
আপনাকে হচ্ছে গান দিব, ভালোবাসা দিয়ে একটা গান বলেন।
ভালোবাসা,
জি, ভালোবাসা।
এত টাইম নিলে তো চলবে না।
ভালোবাসা
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়,
পারি
আমি বলবো।
সাত। হ্যাঁ বলেন, আপনি পারলে বলেন।
ভালোবাসা কেন এত অসহায়,
তাহলে দেখছি এটা কোনো সুখের গান,
আহা,
ভালোবাসা কেন এত অসহায়,
কষ্টের গান পাইনি।
বা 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 বা, সুন্দর হয়েছে।
যে লাগছে সে তো পারবে।
ও তো বলতে পেরেছে, ভালোবাসা দিয়ে উচ্চারণ তো হয়েছে, এই জন্য ওর কয়টা হচ্ছে দুই পয়েন্ট ওর হয়ে যাচ্ছে।
দুটা।
ঠিক আছে সুখী, এখানে আমি পাঁচটা গান ধরবো, ঠিক আছে?
হ্যাঁ।
মনে করো তোমার, তুমি জিরো, তোমার হচ্ছে পয়েন্ট কাটিয়ে যাবি, বুঝছো?
হুম
তুমি যদি পারতে তাহলে তোমার এই পয়েন্টটা পেতে, তো পারো নেই।
হুম।
এবার তুমি গান বলো তুমি দিয়ে।
তুমি আমার এমন একজন যারে এক জনমে ভালোবেসে ভরবে না এমন। তুমি আমার এমনই একজন যারে এক জনমে ভালোবেসে ভরবে না এমন।
এমনই একজন রে এক জনমে ভালোবেসে ভরবে না এমন।
বা বা বা, খুব সুন্দর হয়েছে। এবার আমি আবারও আশার কাছে চলে যাচ্ছি। আশা এবার গান গাইবে হচ্ছে, কি লেখা আছে আমি একটু দেখি। আমার, আমার,
আমার
হ্যাঁ,
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, শেষ। আমি কব
এই আশার এক পয়েন্ট কাটা গেছে, ঠিক আছে?
তাহলে ওর এক পয়েন্ট আছে।
তুমি, তোমারও এক পয়েন্ট, ওরও এক পয়েন্ট, তুমি পারো নাই যে, এই জন্য হচ্ছে গা ডিসকলি হয়ে গেছে এক পয়েন্ট।
আমি কব
হ্যাঁ হ্যাঁ,
আমি কব আমার কাঙ্ক্ষের কলসি গেল জলে যে ভাসি, মাঝিরে তোমার নৌকার ঢেউ লাগিয়া, মাঝিরে তোমার নৌকার ঢেউ লাগিয়া, আমার কাঙ্ক্ষের কলসি গেল জলে যে ভাসি, মাঝি তোমার নৌকার ঢেউ লাগিয়া, মাঝি তোমার নৌকার ঢেউ লাগিয়া।
বাহ বাহ বা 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 বা, খুব সুন্দর হয়েছে। কয়টা তোমার? দুই পয়েন্ট, আশার এক পয়েন্ট।
আমার দুই পয়েন্ট। হ্যাঁ,
মানে গান হয়েছে কয়টা তাহলে? পাঁচটা গান ধরবো তো,
চারটা হয়েছে
চারটা হয়েছে।
চারটা হয়েছে।
আর একটা।
এখন আর একটা একটা করে দিব, তোমার একটা ওর একটা, ঠিক আছে?
হুম,
তো হচ্ছে পাঁচটা গানের মধ্যে সুখী আগাই আছে, তো সুখীর দুই পয়েন্ট, ঠিক আছে? আর দুইটা দুইটা করে দেবো, তোমার, তোমার একটা গান, তোমার দুইটা, ওর দুইটা, ঠিক আছে? এবার আমি দেখে নিই, আসলে এক হাত দিয়ে ক্যামেরা করে এক হাত দিয়ে দেখা মুশকিল। হাত
আমি বলবো।
কে আগে?
তা কইছে
আশাকে বলছি। হ্যাঁ আশা।
হাত কাটিয়া রক্ত দিয়া লেখাছিলাম তুই বেইমানের নাম।
ভুল হয়েছে, ভুল হয়েছে, ভুল তাহলে ওর এক পয়েন্ট নেই।
ও ডিসকলি ডিস এরকম হবে। হাত কাটিয়া রক্ত দিয়া লেখাছিলাম নাম, বেইমান প্রিয় দিল না রে আমার প্রেমের দাম।
আমি বলবো তাহলে। বেইমানে প্রিয় দিল না দাম,
আসলে ও নতুন তো সমস্যা নাই, কিছু মনে করা যাবে না, কিন্তু এটা খেলা খেলা, হ্যাঁ তো কিছু মনে করা যাবে না। যাই হোক, সুখী পারছো, সুখী পা
তাহলে তোর এক পয়েন্ট থাকলে না। আমি অন্য গান কবলে হাত দিই।
হ্যাঁ হাত দিয়ে অন্য গান বলো, পয়েন্টটা নিয়ে নাও।
হাত ছুঁয়ে বলো তুমি আমার আছো কি নাই, ওই কি
বাপরে, তোমারও হয় নাই। হাত ছুঁয়ে বলো তুমি আমার আছো চিরদিন, ওই আকাশে সূর্য আছে যতদিন।
হাত দি তাহলে আর কি গান আছে? আর একটা আরেকটা আরেকটা কবর একটা
হাতে আমার নেশার বোতল, চক্ষু দুইটা লাল, কাটা টোটো পরস্পর।
তুই মনে কর
ঠোঁট হ্যাঁ
ডিসকলি চুকি চ্যালেঞ্জ চ্যালেঞ্জ, কিন্তু দ্রুত দ্রুত স্পষ্টভাবে কেউই পারছে না দর্শক। হাত দিয়ে গান, হাত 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 হয়াকার হয়া হদি বহু গান আছে।
তাও করাই লাগবে।
এক দুই,
হাত হাত ধইর না হে নাগর ভেঙে যাবে চুরি, কলঙ্কির কালি মাইখা কেমনে যাব বাড়ি, কলঙ্কির কালি মাইখা কেমনে যাব বাড়ি। আর কবলা খালি
বা খুব সুন্দর হয়েছে। এবার খাতা ধরো তোমরা, ধরো ধরো। আসলে রোদে আমার ফোন গরম হয়ে বন্ধ হয়ে যাবে এখন। তো দর্শক বন্ধুরা, আজকে তাহলে আপনারা দেখলেন কে জিতলো। তো
আমি দিচ্ছি, ওর এক পয়েন্ট নাই।
আশা, মন খারাপ করা যাবে না, খেলা খেলায় হার জিত আছে।
অবশ্যই।
তো আমাদের আজকে সুখী বিজয়, আর তুমি তো একবার ভিডিও বিজয় হয়েছিলে, এবার তালি দাও, তালি তালি হয়ে যাক।
একটু তালি দাও নাকি, আমি বিজয় হয়েছি।
যাই হোক দর্শক বন্ধুরা, আপনাদের কাছে গানের খেলা কেমন লাগছে আর আশার গান কেমন লাগছে আপনারা কমেন্ট করবেন, সুখীর গান কেমন লাগছে কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।